আসসালামু আলাইকুম, HD ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি দিন শুরু করলাম। ফজরের নামাজের পরে একটু শুয়ে থাকি, তারপরে ওঠার পর যে কাজটা থাকে প্রথম, সেটা হচ্ছে আমার ঘরের সমস্ত জানলা দরজা আমি খুলে দিই, কারণ এগুলো রাতে বন্ধ করা থাকে। তো প্রথমে আমি আমার রুমের জানলা খুলি, তারপরে আমার ড্রয়িং রুমের জানলা খুলি, দরজা খুলি, বারান্দার দরজা, রান্নাঘরের দরজা। আজকে সকালটা ছিল একটু মেঘলা, কিন্তু বাতাস ছিল না, একটু গরম গরম ভাব ছিল, গুমট পরিবেশ ছিল। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে আমি এখন ডাকবো। তার আগে আমি যে কাজগুলো করি সেটা হচ্ছে পরিবেশটাকে একটু বাহিরের আলো বাতাস ঢুকাই ঘরের ভিতরে। এই তো ঘরের সমস্ত জানলা দরজা খোলার পর প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে আমার সকালে একটা মেডিসিন আছে, থাইরয়েডের ওষুধ, সেটা আমি খেয়ে নেই। আর এটা আমি প্রতিদিন খাচ্ছি কয়েক বছর ধরে এবং এটা হয়তো আমাকে সারা জীবনই খেতে হবে। ওষুধটা খাওয়ার পর আমি আরও এক গ্লাস পানি খাই এবং সেটা হচ্ছে চিয়া সিড, তোকমাদানা এবং এসবগুলো ভুসি মিক্স করা একটা পানি, সেটা আমি ভিজিয়ে রাখি পানির সাথে। ঠিক আধা ঘন্টা থেকে, আধা ঘন্টাও লাগে না, 20 মিনিটের ভিতরে এটা ভিজে যায়। তো তখন আমি এটা খেয়ে ফেলি। এটা তো গেলো আমার কাজ। এরপর শুরু হয় আমার দুই ছোট ছোট বাচ্চা আছে, ওরা ঘুম থেকে ওঠে, ওদেরকে আমার দেখতে হয়, ওদের হাত মুখ ধোয়া, ওদের ব্রাশ করানো, এরপর যদি ওরা বাথরুম করে সেটা পরিষ্কার করে দেওয়া, যেহেতু ওরা ছোট একারা করতে পারে না। ওদের কাজগুলো করে দেওয়ার পর আমি চলে যাই সকালের নাস্তায়। তখন আমি নির্বাচন করে যাচ্ছি কী রান্না করব আর না করব। আজকে সকালে ছিল আলু ভাজি, পরোটা। আমার বাচ্চারা আলু ভাজি অনেক পছন্দ করে। আর এটা যেহেতু বৃহস্পতিবারের ব্লগ ছিল, মেয়ের স্কুল ছিল, আমি ওকে সকালে ভাত দিয়ে দেব, স্কুলে ভাত দিয়ে দেবো, আলু ভাজি দিয়ে দেবো এবং রুই মাছ ফ্রাই এটা দিয়ে দেবো। এটা আমি সকালেই করে ফেলেছি। আর সকালে নাস্তায় তো আলু ভাজি থাকবে এবং পরোটা ছিল। এদিক থেকে আমি এই যে মাছটা ফ্রাই করে ফেলতেছি। এখন বাজে সকাল 8টা। 8টার ভিতরে আমার ভাত হয়ে গেছে, মাছ, পরোটা, আলু ভাজি। একটু তাড়াহুড়া করেই করতে হয় সকালবেলাটা, যেহেতু মেয়ে 10টার ভিতরে স্কুল চলে যায় টিফিন নিয়ে।
বাচ্চাদের নিয়ে খেতে বসে গেছি আমি এবং আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। যেহেতু আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি কিছু কথা বলবো শিশুদের নিয়ে, কারণ আমার ঘরে ছোট দুটো বাচ্চা আছে। আমি কি করে তাদেরকে হ্যান্ডেল করি, কি করে তাদেরকে ম্যানেজ করি, বিহেভিয়ার থেকে শুরু করে সব কিছু। শিশুরা হলো ফুলের মতো পবিত্র এবং নিষ্পাপ। সেই শিশু যখন অভদ্র আচরণ করে, বিশেষ করে লোকজনের সামনে, তখন আমরা একটু অস্বস্তিতেই পড়ে যাই। শিশুদের ভিতরেও কিন্তু রয়েছে যুক্তিবোধ, লজিক, তারা কিন্তু সেটা বুঝিয়ে বলতে পারে না। সুতরাং শিশুদের সমস্যা দেখা দিলে গায়ের জোর দিয়ে নয়, বুদ্ধির জোর দিয়ে সেটা সমাধান করতে হবে। শিশুর অভদ্র আচরণ বলতে গেলে আমরা যেসব বিষয়গুলো বুঝি সেটা হচ্ছে বাজে ভাষা ব্যবহার করা, কারো গায়ে থুতু ছিটানো, কারো গায়ে হাত তোলা, কারো বাসায় গিয়ে জিনিসপত্র নিয়ে টানাটানি করা বা ভাঙচুর করা, এই তো প্রয়োজনে বেশি চিৎকার চেঁচামেচি করা কিংবা হুল্লোড় করা। আমি যে বিষয়গুলো বললাম তার বাইরেও এর বেশি কিছু লক্ষণ থাকতে পারে। এখন আপনি নির্ধারণ করুন যে আপনার বাচ্চাটি চঞ্চল নাকি দুষ্ট। অর্থাৎ একটি সুস্থ বাচ্চা চঞ্চল এটি হতেই পারে, কিন্তু কখনোই অতিরিক্ত চঞ্চলতা খারাপ। আর সেই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। একটি নর্মাল সুস্থ বাচ্চা কিছুটা চঞ্চল, এটা কিন্তু আমরা সাধারণত সামাজিক এবং পারিবারিকভাবে হ্যান্ডেল করতে পারি। কিন্তু অসুস্থ বাচ্চা অর্থাৎ অ্যাবনর্মাল বাচ্চা, সে একটু অতি চঞ্চল, সেখানে ডাক্তারের প্রয়োজন হয়, ডাক্তারের কাউন্সেলিংয়ের প্রয়োজন হয়, কিছুটা থেরাপির মাধ্যমে ঠিক করতে হয়। তো আমি সেদিকে যাব না, যেহেতু আমি ডাক্তার না, আমি একজন মা। আমার ঘরেও যেহেতু সন্তান আছে এবং আমার আশেপাশে আমার আত্মীয় স্বজনদের কিছু সন্তানদের দেখে আমি বিষয়টা অ্যানালাইসিস করেছি এবং ডায়াগনোসিসের মাধ্যমে এই বিষয়টা আমি নিয়ে অনেক দিন ধরে আমি চিন্তা করছি যে আপনাদের সাথে কিছু কথা বলবো। বাচ্চা মানে একটু দুষ্ট হবে, একটু চঞ্চল হবে, এটা আমাদের মানতেই হবে। এক একটি বাচ্চা এক একটি বাচ্চার থেকে ভিন্ন ধরনের পার্সোনালিটি তৈরি হয়। ধরুন আপনার ঘরে তিনটি বাচ্চা আছে, এই তিনটি বাচ্চার মধ্যে একটি হয়তো বেশি জ্বালাচ্ছে, সে আপনার কথা বলতে দিচ্ছে না, কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো সামাজিক পরিবেশে যখন আপনি যাচ্ছেন সেখানে আপনাকে থাকতে দিচ্ছে না, খুব ঝামেলা করছে বা অনেক কিছু বোঝাতে চাচ্ছে, ভাঙচুর করছে। এই বিষয়গুলো যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যাবে তখনই আমরা তাকে অ্যাবনর্মালিটি মনে করব। বাসার এই বিষয়গুলো অর্থাৎ বাসার এই আচরণগুলো যেগুলো আপনার সন্তান আপনার সাথে করছে, সেম আচরণ যখন বাচ্চা স্কুলে যাবে বা কোনো সামাজিক প্লেসে যেখানে আপনি শিশু পার্কে নিয়ে যাচ্ছেন, কোনো পারিবারিক অনুষ্ঠানে নিয়ে যাচ্ছেন, সেখানে গিয়ে যদি সেম আচরণগুলো করে তখনই আমরা এটাকে নর্মাল বলবো না, আর সেটা হচ্ছে অ্যাবনর্মালিটি। অর্থাৎ আপনার বাচ্চার মধ্যে কিছু অ্যাবনর্মালিটি আছে। অর্থাৎ আপনার বাচ্চাকে নিয়ে প্রতিদিন কোনো না কোনো কমপ্লেন বাহির থেকে আসছে, আপনি ঘরে তো ফেস করছেনই, প্লাস স্কুল থেকে অথবা কোনো খেলাধুলা আপনি করতে দিয়েছেন মাঠে, সেখান থেকে আসছে।
ধরুন আপনার বাচ্চা সুস্থ, সে সুস্থর মধ্যেও দুষ্ট হতে পারে। বাচ্চারা কিন্তু আসলে খুব অ্যাটেনশন পছন্দ। যখনই কোনো শিশু আপনার নিকট থেকে অ্যাটেনশন পাবে না, তখনই কিন্তু সে অতিরিক্ত নাচানাচি, দৌড়াদৌড়ি, লাফালাফি, জেদ দেখাতে শুরু করবে, ভাঙাভাঙি করবে, অর্থাৎ সে তার মা বাবার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করবে। এখন মা বাবাকে বুঝতে হবে তার বাচ্চাটা কেমন, বুঝতে হবে তার মেন্টালিটি। সুতরাং পার্সোনালিটি অনুযায়ী আপনি আপনার সন্তানকে শ্রেণীবিভাগ করতে হবে। আর আমার কথার বিষয়টা হচ্ছে যে বাচ্চা, যে শিশু ঘরে অতি চঞ্চল কিন্তু বাহিরে ঠিক আছে, অর্থাৎ নর্মাল, ঠান্ডা। আমি অ্যাবনর্মাল বাচ্চা নিয়ে কোনো কথা বলবো না, আমি বলতে চাচ্ছি নর্মাল বাচ্চা। যেহেতু আমার সন্তান দুটো আলহামদুলিল্লাহ ওরা নর্মাল, ওরা বাসায় দুষ্টুমি করবে, চঞ্চলতা দেখাবে, এটাই স্বাভাবিক, কিন্তু বাইরে গেলে সেই বিষয়টা ওদের ভিতর কাজ করে না। আর ওরা এখন হচ্ছে টোল্ডার, আমার 2 বছর প্লাস এবং 2 বছর প্লাস এবং 4 প্লাস, আমার ছেলে এবং মেয়ে। সুতরাং আমি এই বিষয়গুলোর উপর ওদের উপর ডায়াগনোসিস করে আমি কিন্তু কথাগুলো বলছি। একজন মা বাবা তার সন্তানকে নিয়ে সহজে কোনো ডাক্তারের কাছে যেতে চায় না, সাধারণত তার আচরণগত কোনো সমস্যা নিয়ে। বাচ্চাদের মধ্যে কিন্তু কিছুটা অ্যাংজাইটি অর্থাৎ দুশ্চিন্তা কাজ করে। সেটা হতে পারে বড় ভাই ছোট ভাইকে কিছু বলছে, সেখানে সে মুখ ভার করে আছে, বা ছোট ভাই বড় বোনের খেলনা নিয়ে চলে গেছে, মারামারি হচ্ছে। আর একটা বড় বিষয় হচ্ছে মা বাবার মধ্যেকার পারিবারিক সম্পর্ক নিয়ে, অর্থাৎ যে বাসায় সম্পর্কে টানাপোড়েন আছে, প্রতিদিন ঝগড়া বিবাদ লেগেই থাকে, রাগ বকাঝকা দিয়ে থাকে, সেই ঘরে বাচ্চারা কখনোই অতি চঞ্চলতা, নীরবতা অথবা মাঝে মাঝে একটু চেহারা দুশ্চিন্তার ছাপ থাকে। বাচ্চারা বুঝে কথা বলতে পারে না, সুতরাং বাসার পরিস্থিতি ওরা বুঝতে পারে, কিন্তু বহিঃপ্রকাশ ঘটে কিন্তু অন্যভাবে, সেটা হচ্ছে দুষ্টুমি, অতিমাত্রায় কান্নাকাটি করার মধ্য দিয়ে। অথবা উল্টোটাও হতে পারে, সেটা হচ্ছে একটি 2.5 থেকে 7 বছরের বাচ্চা কিন্তু দুষ্টুমি করবে, চুপচাপ থাকবে, এটা কিন্তু আমরা মানতেই পারি। সুতরাং সে একটু ম্যানেজেবল, কিছুটা দুষ্টুমি করছে। এখন সে চুপচাপের মাত্রা যদি অতিরিক্ত হয়ে যায়, সেখানে কিন্তু বুঝতে হবে যে তার মেন্টালে অনেক প্রেশার পড়েছে, সে কোনো বিষয় নিয়ে খুব দুশ্চিন্তা করছে, চিন্তা করছে এবং হতাশায় ভুগতেছে। বিষয়গুলো কিন্তু বাড়তে দিবেন না। আপনার সন্তান যখনই দেখবেন চুপচাপ, একটু দুশ্চিন্তা করছে চেহারার ভিতরে বা অতিমাত্রা চঞ্চলতা, আমি কিন্তু সেটা বলছি সুস্থ বাচ্চার ক্ষেত্রে, অর্থাৎ ঘরে পারিবারিক যে সন্তানগুলো একটু দুষ্টু থাকে, সেখানে আমরা মায়েরা, বিশেষ করে মায়েরা তো সারাক্ষণ সন্তানদের সাথেই থাকে, তো বিষয়গুলো একটু খেয়াল করবেন, তাহলে আপনি ঘরোয়াভাবে আপনার সন্তানকে আপনি বিহেভিয়ারগুলো ম্যানেজ করতে পারবেন, শেখাতে পারবেন।
এখন এগুলো আসলে বিষয়গুলো আমরা আরও বেশি ঠিক করতে পারবো। পারিবারিক বন্ধন, সামাজিক যোগাযোগ বাড়িয়ে দিতে হবে, আর সন্তানকে শাসন করতে হবে, তবে টর্চারিং না। ছোট শিশু বাচ্চা প্রথম সব কিছু যখন শেখে একটু গোলমাল করে ফেলে, হযবরল করে ফেলে, সেটা আমরা মারামারি বা বকাঝকা দিয়ে আমরা শেখাতে যাব না, তাকে আমরা বোঝাতে হবে এবং বারবারই বোঝাতে হবে। বাচ্চাদেরকে প্রেশার দিয়ে কোনো কাজ করানো যাবে না। আর বাচ্চাদের এই সাইকোলজিটা আমাদের বুঝতে হবে, কারণ ওদের সাইকোলজি অনেক সূক্ষ্ম থাকে, নরম থাকে, সেন্সিটিভ থাকে। সুতরাং শাসন, আদর, অভিমান, রাগ, একটু অভিনয়, খেলাধুলা, এডুকেশনাল এন্টারটেনমেন্টের মাধ্যমে শিশু নর্মাল যে চঞ্চলতা থাকে, দুষ্টুমি থাকে, একজন মা বাবাই পারে সেটা ঠিক করতে। আর সর্বোপরি আমি বলবো আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল এবং বিশেষ কিছু দোয়া আপনার সন্তানের উপর আমল করতে পারেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। এখন পরিশেষে আমি একটা কথাই বলবো, আপনি একটি চারা গাছ এনে আপনি আপনার টবে বা মাটিতে লাগালেন, সেটাকে আমরা প্রতিদিন কি করি? যত্ন করি, মাটিতে যাতে সার দিচ্ছি, পানি দিচ্ছি এবং সেখানে আমরা যাতে আগাছা না হয় সেই জিনিসগুলো পরিষ্কার করছি। সেটা কি করবে, যখনই দেখবে এখানে পরিপূর্ণ যত্ন পাচ্ছে গাছটা, সে ধীরে ধীরে বেড়ে উঠবে। একদিন সে পরিপূর্ণ গাছে পরিণত হয়ে সেখানে ফুল ফল সব কিছু আমাদের দিবে। এখন এই গাছটা হচ্ছে আমাদের সন্তান, আর যে গাছের পরিচর্যাটা করলো, অর্থাৎ যে মালি, সে মালিটা হচ্ছে কিন্তু মা বাবা। সুতরাং আমাদের মা বাবার সন্তানদের পরিচর্যা করতে হবে, তাদের শাসন, আদর, এই মিক্স সব কিছুই, তাদের মুখ ভার করে রাখা, চঞ্চলতা, দুষ্টুমি এবং সব কিছু, এগুলো আমরা বেশি বাড়াবাড়ি করতে দেব না। আমরা নিজেরাও প্যারেন্টিংয়ের কিছু বিষয় থাকে, এগুলো আমি পরে আলোচনা করব। সো আল্লাহ রহমতে ইনশাল্লাহ একটি গাছ যেমন আমাদের ফল দেয়, সন্তান আমাদের ইনশাল্লাহ একদিন ভবিষ্যতে অবশ্যই আমাদের সাথে ফল দিবে। তার জন্য ধৈর্য ধরতে হবে এবং পরিপূর্ণ যত্ন এবং কেয়ার করতে হবে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তো আমি উপকৃত হব এবং আমি নিজেকে নিজে অনেক কৃতজ্ঞ মনে করব আপনাদের আমি কিছু কথা বলতে পেরেছি। যাদের ঘরে সন্তান আছে ছোট ছোট, তারা বিষয়গুলো একটু মাথায় রাখবেন। সন্তানকে বেশি রাগঝাগ, বকাঝকা বা ডিরেক্ট কোনো বিষয় আপনি না করবেন না। কোনো খেলনা ধরছে, আপনি চাচ্ছেন না এখন সেই খেলনাটা না ধরুক, আপনি সেখানে সরাসরি কিছু বলবেন না। আপনি মনটাকে বা ওই খেলনার প্রতি যে অ্যাটেনশনটা দিয়েছে সেটা আপনি মনটা আপনি ডাইভার্ট করতে পারেন। ডাইভার্ট করবেন কি করে? হয়তো খেলনাটা আপনি ধরেছে আপনার সন্তান, একটা মোবাইলে ধরেছে, আপনি সরাসরি বলবেন না যে বাবা মোবাইলটা ধরো না, সেটা বলবেন না। আপনি অন্য আর একটি খেলা বা অন্য একটা কোনো বিষয় নিয়ে আপনি অন্য রুম থেকে ডাকবেন যে বাবা এদিকে আসো তো, দেখো তো তোমার জন্য আমি কী এনেছি। দেখবেন ও মোবাইলটা রেখে ও চলে যাবে আপনার কাছে। এভাবে আপনি আপনার ওর মনটাকে ডাইভার্ট করতে পারেন।
তো বন্ধুরা, আমার দুপুরে রান্না কিন্তু শেষ হয়ে গেছে, দেখতেই পেলেন। আমি আজকে করেছি পাঁচমিশালি সবজি, রুই মাছের ডিম ভুনা এবং সকালে যে রুই মাছটা ফ্রাই করেছিলাম সেটাই ছিল, ওটা দিয়েই আজকে আমাদের দুপুরের মেনু হয়ে গেছে ইনশাল্লাহ। আর দুপুরে এখন বাচ্চাদের আমি গোসল করাচ্ছি, আজকে ওদের শ্যাম্পু করে দিয়েছি। একটু কষ্ট হয়, কিছু করার নাই, আমি মা, আমাকে নিজেকে নিজে সুস্থ রাখতে হয় সন্তানদের জন্য। কারণ আমি যদি সুস্থ না থাকি আমার ঘর অসুস্থ, আর আমাকে সুস্থ থাকতে হবে আমার সন্তানদের জন্য। কারণ আমার বিষয়গুলো হচ্ছে মা তো মাই, বাবা কর্মের জন্য, চাকরির জন্য, ইনকামের জন্য বাইরে থাকে। বাবার কষ্ট অন্যরকম, মায়ের কষ্ট হচ্ছে অন্যরকম। এখানে আমি ওদের গোসল করে রেখেছি, এখন গুছাই দিব, ভাত খাওয়াই দিব। তো ভাত খাওয়ার ভিডিওটা আমি আর শেয়ার করতে পারি নাই, কারণ বুঝতেই পারছেন বাচ্চাদের বিষয়গুলো থাকে, তখন মোবাইল হাতে নেওয়া যায় না। 4টা বাজে 10 মিনিট বাকি, ছেলে ঘুমায় নাই, কিন্তু ছোটো মেয়েকে ঘুম পাড়াইছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম মেয়ে ঘুমাইলে ছেলে সজাগ থাকে, ছেলে ঘুমাইলে মেয়ে সজাগ থাকে। আমার আর দুপুরে ঘুমানো হয় না, আর আমি ঘুমাতেও চাই না, যেহেতু আমার বড় মেয়ে বাইরে থাকে, স্কুলে থাকে, আমার একটা টেনশন কাজ করে কখন আসবে। তো বড় মেয়ে চলে আসবে, অলরেডি ইনশাল্লাহ চলেও এসেছে। এই যে ওর ব্যাগ রেখে গেছে, আমি এখন ওকে ভাত দিব। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমি আমার বড় মেয়ের টেবিলে কিছু লেখা লিখে রেখেছি উপদেশমূলক। এই যে সব কথা মা বাবার সাথে শেয়ার করব, পর্দা মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, বড়দের সম্মান করব, মিথ্যা কথা বলবো না, হিংসা করব না, কখনো মুখ ভেঙচি মারবো না। এই কথাগুলো আমার মেয়ে প্রতিদিন যখন দুবেলা টেবিলে পড়তে বসে এই কথাগুলো দেখে এবং ওর রিমাইন্ড হয় ব্রেনে, এবং ও চেষ্টা করে চর্চা করার। যদি আমার এই লেখাগুলো আপনাদের কোনো উপকারে আসে ইনশাল্লাহ আপনার সন্তানরা যারা টেবিলে পড়তে বসবে আপনারাও এটা লিখে রাখতে পারেন, সন্তানদের জন্য ওরা দেখবে, এটা ভালো। আর বয়সন্ধিকাল, টিনেজ, এই বয়সটা হচ্ছে বাচ্চাদের মুড সুইমিং হয়, অনেক চেঞ্জ হয়, তখন ওরা নীরবতা থাকে, একটু মুড অফ থাকে। তো এই বিষয়গুলো আমি পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, যেহেতু আমার ঘরে একটা টিনেজ সন্তান আছে। আর এই যে আমার বাবা দুপুরে তো ঘুমাই নাই, সে হ্যাঙ্গার নিয়ে খেলতেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আমার বাবা আপনাদের কাছ থেকে বিদায় নেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবা আল্লাহ হাফেজ বলো।